দেখি আপনাকে আমি জিজ্ঞেস করি, আমাকে যেতেই হবে,
I have to go.
আমাকে খেতেই হবে,
I have to eat.
আমাকে আসতেই হবে,
I have to come.
আমাকে পড়তেই হবে,
I have to read.
আমাকে ঘুমাতেই হবে,
I have to sleep.
আমাকে লিখতেই হবে,
I have to write.
আমাকে খেলাধুলা করতেই হবে।
I have to play.
এখন আপনাকে জিজ্ঞেস করি, তোমাকে যেতেই হবে,
You have to go.
তোমাকে খেতেই হবে,
You have to eat.
তোমাকে পড়তেই হবে,
You have to read.
তোমাকে খেলাধুলা করতেই হবে,
You have to play.
তাকে যেতেই হবে।
He has to go.
হ্যাঁ ঠিক আছে, তাকে খেতেই হবে,
He has to eat.
তোমাকে আমার রুম পরিষ্কার করতেই হবে।
You have you have to clean my room.
You have to clean my room. You have to clean my room.
Room.
আলহামদুলিল্লাহ, আপনি ভালো পারফরমেন্স করেছেন, আপনি ভালো বুঝতে পারছেন। আমাকে একটু মন্তব্য করবেন যে আমাদের ক্লাসটা কেমন লাগলো এবং আজকে এই যে কিছু কথা বললেন, কথা বলে আপনার অনুভূতি কি, কেমন লাগছে এবং আপনি কি বুঝতে পারছেন? এভাবে কয়েকটি ক্লাস করলে কি ইংরেজিতে,
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগেছে, অনেক
হ্যাঁ এভাবে যদি কয়েকটি
অনেক ভালো লেগেছে, শিখতে পারছি।
এভাবে যদি কয়েকটি ক্লাস করতে পারেন, কি মনে করেন ইংরেজি ভাষা আপনার জন্য সহজ হয়ে যাবে না?
জি জি অবশ্যই।
আমি তো আশা করি আপনি একদিন এতটুকু পেয়েছেন, যদি কয়েকদিন ক্লাস করতেন আপনি অবশ্যই ইংরেজি ভাষা আয়ত্ত করে নিতে পারতেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।